পর্যাপ্ত কি অল্প সময় যেমন মেডিকেল পরীক্ষাটা দেওয়া হয়েছে, দেওয়ার পরে দুই দিন সময় পায় নাই, আবার এই যে এখন ইয়েতে এটা জাহাঙ্গীরনগরে পরীক্ষা দিতে আসছে।
বিশ্ববিদ্যালয় পরীক্ষা।
এই দুই দিন সময়ের ভিতরে দৌড়াদৌড়ি বা আমাদের পরিশ্রম হয়তো অনেক সময় সফল হয় না, অনেকেরই সফল হয় না। লোক পরীক্ষা দিছে পাঁচ লক্ষ, নিব দেড়শো, দেড়শো জন, পুরুষ নিব দেড়শো আর মহিলা নিব দেড়শো। তো দেখা গেছে যে আমাদের আশা পরিশ্রম সব বিফলেই যায়।
কি চান আসলে?
আমরা তো আশা করে, বড় আশা করে ছেলে মেয়ে নিয়ে দৌড়ে দৌড়ে পরিশ্রম করতেছি, আসতেছি যে হয়তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যদি চান্স পায়, আমাদের বড় স্বপ্ন, সে স্বপ্ন আশা পূরণ হবে। ছেলে মেয়েদেরকে নিয়ে বড় আশা স্বপ্ন করেই তো লেখাপড়া করাইতেছি, কষ্ট করতেছি, টাকা পয়সা নষ্ট করতেছি, কিন্তু আসলে নেক্সটে যে কি হবে সেটা আল্লাহই জানে।
এর পরবর্তী সময়ে দেখা যায় যে অনেক ইউনিভার্সিটির প্রিপারেশন আলাদা হয়, কারণ মেডিকেলে হচ্ছে ম্যাথ থাকে না, আবার হচ্ছে ফিজিক্সের ম্যাথ টাইপের হ্যান্ড ক্যালকুলেশনগুলো আয়ত্তে আনার জন্য পর্যাপ্ত সময়ের প্রয়োজন হয়। মেডিকেলের পরপরে এই ভার্সিটির এক্সামগুলো হওয়ার কারণে দেখা যায় যে অনেকের মেধা থাকা সত্ত্বেও সঠিক প্রিপারেশন নিতে পারে না স্বল্প সময়ের জন্য, যার কারণে যার মেডিকেল হয় না দেখা যায় যে অনেকে মেডিকেল থেকে ঝরে যায়। এই।
কেমন হলো? আ প্রস্তুতিটা কেমন ছিল আসলে?
প্রস্তুতিটা ছিল মোটামুটি, মানে আ- আমি তো মেডিকেল ক্যান্ডিডেট ছিলাম, এ, সেই হিসেবে পরীক্ষা দিছি। সেরকম কোনো প্রস্তুতি নিয়ে আসিনি, কিন্তু প্রশ্ন ভালো ছিল, পারার মতোই ছিল।
কি আশা করছেন?
এটা তো এখন বলতে পারি না।
আচ্ছা, এই যে মেডিকেল পরীক্ষা তারপর
হ্যাঁ, সেক্ষেত্রে সময়টা বাড়ানো উচিত, কারণ কি যে আমাদের খুবই কম সময় দিছে প্রত্যেকটা পরীক্ষার আগে, পর্যাপ্ত মানে প্রিপারেশন নেওয়ারও টাইম নেই।
আলহামদুলিল্লাহ ভালো দিয়েছি, কোশ্চেনও স্ট্যান্ডার্ড ছিল, তারপরে প্রিপারেশনও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোই ছিল।
আচ্ছা, কেমন প্রত্যাশা করছেন?
সবাই তো ভালোটাই চাই, তো আলহামদুলিল্লাহ আল্লাহ যেটা দিবে আলহামদুলিল্লাহ।
ও, কেমন হয়েছে? কেমন?
জি ভাই, মোটামুটি খুব ভালো বলবো না পরীক্ষাটা। মানে আমার আসলে মেডিকেল প্রিপারেশন ছিল, তো এখন মানে সবগুলো পরীক্ষা এত কাছাকাছি যে কোনটা রেখে কোনটা প্রিপারেশন নিবো এটা বুঝতে পারিনি। কারণ ডি ইউনিটে সাধারণত ম্যাথ আসে না, কিন্তু সামনে আবার এ ইউনিটের পরীক্ষা, তখন ওটার জন্য আবার এক্সট্রা করে ম্যাথ করতে হইতেছে। সাথে আবার কিছু কিছু ইউনিভার্সিটি বি ইউনিটের ফর্ম তুলছে, সেগুলোর জন্য আবার ইংলিশ, জিকে, বাংলা এক্সট্রা করে পড়তে হয়। তো একটা প্রিপারেশন অন্য ইউনিভার্সিটি হয় না, তো এতগুলো প্রিপারেশন একসাথে নিতে গিয়ে আবল তাবল হয়ে যাচ্ছে মনে হয়। তো অন্তত মনে হয় এক একটা মানে এক সেপ ইউনিভার্সিটি পরীক্ষা থেকে আরেক ইউনিভার্সিটি মিনিমাম পনেরো দিন গ্যাপ দেওয়া উচিত ছিল। মানে এত অল্প সময়ের মধ্যে প্রিপারেশন নিতেই সমস্যা হয়ে গেছে।
পরীক্ষা তারপর কেমন হয়েছে আসলে?
অ্যাভারেজ বলবো।
কোয়েশ্চেন আলহামদুলিল্লাহ মোটামুটি ইজি ছিল, খুব একটা হার্ড ছিল না। তো সেই অনুপাতে যেহেতু আমার মেডিকেল প্রিপারেশন না ছিল, পরীক্ষা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এখন যদি সিট সংখ্যা বাড়ানো হতো তাহলে ধারণা করা যায় আরও যারা অন্যান্য মানে ভার্সিটি বাদে মেডিকেলের জন্য যারা মেইনলি প্রিপারেশন নিয়েছিল তাদের জন্য আর কি হেল্পফুল হবে।
এই তো।